নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর কি, যে আমাদের anubrata mondal তিহারে বন্দী আছেন গরু পাচার কাণ্ডে। গতকাল 2 ডিসেম্বর তার শুনানি ছিল আদালতে। সেই আদালতে কি ঘটল, যে আধিকারিকরা, যে আইনজীবী ছিল এবং অনুব্রতর যে আইনজীবী, তাদের মধ্যে একটা কথোপকথন হয় বিচারপতির সামনে। বিচারপতি প্রশ্ন করেন বেশ কিছু প্রশ্ন। সেই প্রশ্নে দেখা যায় যে আপনারা তো জানেন যে প্রায় 17-18 মাস হয়ে গেছে anubrata mondal আপাতত তিহার জেলে বন্দী, অনেক দিনই হয়ে গেছে, কিন্তু তদন্ত কতদূর হয়েছে সেটা আমাদের জানা নেই। ইডির আইনজীবীরা এটাই বলতে চাইছে যে তিনি ক্ষমতাশালী, তার নির্দেশেই সমস্ত কিছু ঘটেছে, অতএব তাকে জামিন দেওয়া যাবে না। জামিনের আবেদনই করেছিল অনুব্রত মণ্ডলের আইনজীবীরা। কিন্তু এইবার অনুব্রত মণ্ডলের আইনজীবীদের একটা যুক্তি আছে যে কেন অনুব্রত মণ্ডলকে জামিন দেওয়া হবে না। কেন? এর কারণ হচ্ছে কিংপিন বলা হচ্ছিল যে এনামুল হককে, এই গরু পাচার কাণ্ডে তিনিই ছিলেন প্রধান মাথা। জানেন যে সতীশ কুমার মানে বিএসএফ কমান্ডো, তার কিন্তু জামিন হয়ে গেছে, তাদের কিন্তু জামিন হয়ে গেছে। সেই ক্ষেত্রে তারা প্রশ্ন করেছেন, এই অনুব্রত মণ্ডলের আইনজীবী যারা ছিলেন তারা এই প্রশ্নই করেছেন, তাহলে অনুব্রত মণ্ডলের কেন জামিন হবে না এই ক্ষেত্রে? তখন বিচারপতি সমস্ত দিক চিন্তা করে ইডি সিবিআইকে কিন্তু একটা কথা বলেন যে এই যে তদন্ত চলছে, একটা তো জিনিস ঠিকই যে কোনো রকমভাবে সত্যিকারের সব কিছু বেরিয়ে আসছে কই, কিংপিং বা আদতে সব কিছু বেরোচ্ছে না, কিন্তু আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে, এই যে বিচারপতিদের একটা কথা, তারা কি বলে, যখনই নাকি আইনজীবীরা এই আবেদন করছেন যে এই তাকে জামিন দেওয়া হোক, চার্জ গঠন হোক, তারপর ভাবা যাবে, এটা বলছেন বিচারপতি। জামিনের কথা উদ্দেশ্যে তিনি এই কথাই বলছেন, চার্জ গঠন করা হোক তারপরে দেখা যাবে জামিনের অর্থ, জামিন কি করা হবে কিনা। এবার আমাদের প্রশ্ন, আমাদের মনে হচ্ছে তবে কি অনুব্রত মণ্ডলও এনামুল হকের মতন জামিন পেয়ে যাবেন? খুব তাড়াতাড়ি হয়তো সেইটা আসছে, কারণ এর পরবর্তী যে দিন নির্ধারিত হয়েছে শুনানির সেটা 22শে জানুয়ারি, সেদিনকেই কিন্তু একটা বিরাট সিদ্ধান্ত হতে পারে। এই মুহূর্তে সেটাই আমাদের মনে হচ্ছে, সমস্ত পর্যবেক্ষণ দেখে, বিচারপতিদের কথাবার্তা, আইনজীবীদের কথাবার্তা, সমস্ত কিছু দেখে আমাদের মনে হচ্ছে যে এইখানে 22শে জানুয়ারি একটা কিছু ঘটলেও ঘটতে পারে। এই যে 22শে জানুয়ারি শুনানি ফেলেছেন বিচারপতি, তার মধ্যে কিন্তু ইডি সিবিআইকে চার্জ গঠন করতেই হবে। চার্জশিট যে গঠন করবেন, সেই চার্জশিটের পর সাধারণত দেখা যায় যে অভিযুক্তরা মানে জামিন পায়, কিন্তু সেই চার্জশিট এই 22শে জানুয়ারি ইডি সিবিআই আদৌ দেয় কিনা সেই দিকে তো নজর থাকছে। এবার সবচেয়ে সন্দেহের জায়গা যে সত্যি কি প্রমাণ পেয়েছে ইডি সিবিআই, যে চার্জশিট জমা দেবে আদালতে, আদালতে সেটা বিশ্বাসযোগ্যতা থাকতে হবে তো, সেখানে কি সত্যিই কিছু প্রমাণিত তথ্য সেটা দিতে পারবে এই ইডি সিবিআই? আর যদি থেকেই থাকে তাহলে এতদিন মানে আটকে রাখলো কেন? সে তো আগেই দিতে পারতো, তবে তো আরো আগেই এটার নিষ্পত্তির দিকে যেত। কিন্তু দেখুন না, তার যে মানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন মনীষ কোঠারি, তিনিও কিন্তু জামিন পেয়ে গেছেন। অতএব আমাদের যেটা সন্দেহ হচ্ছে যে আগামী 22শে জানুয়ারি হয়তো এমন ঘটলেও ঘটতে পারে, বিষয়ের মতনই লাগলেও এটাই মনে হচ্ছে যে হয়তো anubrata mondal ইডি এবং সিবিআই এ তদন্তের খামতিতেই দেখা গেল যে anubrata mondal জামিন পেয়ে যাচ্ছে। তবে কি তদন্ত করছে ইডি সিবিআই? প্রমাণ নেই, তাই সেই শর্তে সেই অর্থে আদালত আটকে রাখতে পারবে না। এনামুল হক বেরোলো কি করে? এনামুল হক যদি সত্যি সত্যি কিংপিং হন, তিনি জামিন পেলেন কি করে? তার মানে সেরকম কোনো তথ্য সেরকম জমা দিতে পারেনি ইডি সিবিআই, তাই তারা জামিন পেয়ে গেছে। দেখা যাচ্ছে যে এ রাজ্যে আরও যে দুর্নীতিগুলো চলছে সেখানে আপাতত তারা বন্দী আছে ঠিক কথাই, কিন্তু ইডি সিবিআই যে ঠিক সময়ে ঠিক চার্জশিট দিতে পারছে সেটা কিন্তু নয়। তারই অভাবে দেখা গেছে মানিক ভট্টাচার্যের স্ত্রী তিনি কিন্তু জামিন পেয়ে গেছেন। যারা এই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, শুধু অভিযোগে আটকে রাখা যায় কি? তবে কি তদন্ত ঠিকভাবে হয়নি? তারা কি সেইভাবে প্রমাণ সংগ্রহ করতে পারেনি? তার জন্যই কি এই এনামুল হক জামিন পেয়েছেন, এই বিএসএফ কমান্ডো সতীশ কুমার জামিন পেয়েছেন। এবার দেখা যাবে সামনে হয়তো anubrata mondal, তার কন্যা সবাই জামিন পেয়ে যাচ্ছেন। কাদের অক্ষমতায়, কাদের অক্ষমতায়? এত টাকা উদ্ধার হচ্ছে চোখের সামনে, এত অ্যাকাউন্ট, এত কিছু, তবুও তারা জামিন মুক্ত হচ্ছে। মান্য যে ছিচকে চোর রাস্তায় ধরে মার খায়, তাহলে তাদের অন্যায়টা কোথায়? যে তদন্তকারী দল তারা কতটা মানে সমৃদ্ধ, তারা তদন্তে কতটা দক্ষ, সেটা প্রমাণ আসছে কোথায়? যদি দেখা যায় যে অনুব্রত মণ্ডলও জামিন পেয়ে গেছেন, কিছু বলার থাকবে কি আমাদের? কি দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, তিনি দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। অমিত শাহ আমাদের কলকাতায় এসে তিনিও এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। কিন্তু সেইখানে দেখা যাচ্ছে স্বরাষ্ট্র দপ্তরের সিবিআই আর প্রধানমন্ত্রী দপ্তরের ইডি, তাদের কার্যকারিতা নিয়ে তাদের কোনো প্রশ্ন আছে কি? আমাদের প্রশ্ন থাকছে। কিন্তু সেই মন্ত্রী যারা নাকি এই দপ্তরগুলো মেনটেন করছেন, দপ্তর কেন তথ্য সত্যিকারের জমা দিতে পারছে না? জামিন হচ্ছে কি করে? যদি এবার একের পর এক জামিন পেয়ে যায়, তারপরে ভোটে যদি আসেন দাঁড়ায়, তারা যদি এসে সামনে বলে যে কোথায়, আমাদের তো জোর করে আটকে ছিল রাজনৈতিক প্রতিহিংসার জন্য, আমাদের কি আটকাতে পারলো? আমাদের ভোট দিন। তখন কি জবাব দেবে এই সমস্ত রাজনৈতিক দল যারা এখন কেন্দ্রে আছে, অমিত শাহ বা নরেন্দ্র মোদী, তাদের কাছে জবাব চাইবে তখন সাধারণ মানুষ। কি বলেছিলেন আপনি? না খাউঙ্গা না খানে দুঙ্গা, কিন্তু এটাতে তো কিছুই প্রমাণ হচ্ছে না। প্রমাণ তো হচ্ছে আমি চোখ বুজে থাকছি। সেই ক্ষেত্রে তাদেরও দায়িত্ব আছে বই কি, অবশ্যই। যেখানে দেখা যাচ্ছে যে ইডি অফিসারও গ্রেপ্তার হচ্ছেন ঘুষ কেলেঙ্কারিতে, অতএব সেদিকে তার দপ্তরের অফিসাররাই যদি এরকম কেলেঙ্কারিতে হয়, সেখানে প্রধানমন্ত্রীর তো দেখার দরকার আছেই, কারণ ওটা প্রধানমন্ত্রীর দপ্তর, সেখানে তার লজ্জারও ব্যাপার। এটাই আমরা উদ্বিগ্ন হচ্ছি যে এরপরে একে একে সমস্ত দুর্নীতিবাজ যারা দুর্নীতির অভিযোগে এই মুহূর্তে বন্দী আছেন, তারা আবার এক এক করে ছাড়া পেয়ে যাবে না তো? তাহলে তো দুর্নীতি যেমন চলছিল তেমন আরও বেড়ে যাবে, তেমন তো চলবেই, তার থেকে বহু গুণ বেড়ে যাবে। তখন দেখা যাবে দুর্নীতি করাটাই আইন, ওইটাই মানে সত্য, ওটা করাটা কোনো বেঠিক কাজ নয়, এটাই প্রমাণিত হবে। এই দিন আমরা দেখতে চাই না, কিন্তু আমাদের দেখতে যেতে হতে পারে, আমরা এই দিন দেখতে চাই না। এই ব্যাপারে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন, আবার অন্যকে শেয়ার করবেন, আর অবশ্যই লাইক করবেন। আপনাদের লাইক আমাকে ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা দেবে। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।